বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমের পক্ষ থেকে আমি মোহাম্মদ নুরুজ্জামান গাজী তোমাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদেরকে আরেকটি ম্যাজিক দেখাবো, সেটি হচ্ছে বড় সংখ্যা কিভাবে সহজভাবে গুণ করা যায়। এটা দেখে তোমাদের খুবই ভালো লাগবে এবং শিখতে পারবে। তো চলো আমরা চলে যাই, বড় সংখ্যা কিভাবে আমরা খুব সহজে মিনিটেই, অর্থাৎ মিনিটও লাগবে না, তোমার দুই তিন সেকেন্ডের মধ্যে তুমি উত্তরটি করতে পারবে। সেটা কেমন তুমি দেখো, আটানব্বই গুণ ছিয়ানব্বই, অর্থাৎ আটানব্বই গুণ কত আছে ছিয়ানব্বই। মনে করো এইটার ফলাফল কত হবে, আটানব্বই গুণ ছিয়ানব্বই, এটার ফলাফল কত। এরকম যদি কোনো গুণ আসে বন্ধুরা, তাহলে তুমি কিভাবে সহজে উত্তর করতে পারবে তার পলিসি বা টেকনিক আজ আমি তোমাদেরকে শিখিয়ে দেবো। তো চলো একটু খেয়াল করো, একটু খেয়াল করো সেটি কি। দেখো, একশো আটানব্বই থেকে একশো হইতে কত দরকার, দুই। অর্থাৎ আমি বোঝাইতে চাচ্ছি আটানব্বই বিয়োগ একশো বিয়োগ আটানব্বই, তার মানে হচ্ছে দুই। কত দরকার, দুই দরকার। একশো থেকে ছিয়ানব্বই বাদ দাও, কত দরকার, চার, তাই না? এরপর দেখো এর উত্তরটি, এর উত্তরটি মিলানোর জন্য, এর উত্তরটি মিলানোর জন্য তুমি কি করবে, দেখো আটানব্বই থেকে তুমি চার বাদ দাও, ছিয়ানব্বই থেকে চার বাদ দাও, একই সংখ্যা হবে। খেয়াল করে দেখো, মজার ব্যাপার হচ্ছে একই সংখ্যা হবে। কত হয় দেখো তো, আটানব্বই থেকে চার বাদ দিলে চুরানব্বই হয়, ছিয়ানব্বই থেকে দুই বাদ দিলে কত হয়, চুরানব্বই হয়। তো তুমি এখানে চুরানব্বই নিয়ে নাও, কত নাও, চুরানব্বই নিয়ে নিলাম, ঠিক আছে। এরপরে তুমি দেখো, এরপর আমি উত্তরটি কিভাবে করব, বাকি উত্তরটি কিভাবে নেব। দেখো চার দুগুণি কত, আট, চার দুগুণি কত, আট। কিন্তু তোমাকে এখানে মনে রাখতে হবে এই একটি সংখ্যা হলে এখানে হবে না, একটি সংখ্যা হলে হবে না, দশকে নিতে হবে। দশকের জন্য চার দুগুণা এই আট আর এই শূন্য। ভালো করে খেয়াল করো, যদি দশকের কম হয় তাহলে এখানে একটি শূন্য বসাতে হবে। তুমি বন্ধু এবার এইভাবে করে দেখো, এই আটানব্বই গুণ ছিয়ানব্বই ক্যালকুলেটারে করে দেখো, এই সংখ্যাটি আসবে তোমার উত্তর। তাহলে বন্ধুরা এই সংখ্যাটি কত হবে তোমাদের কাছে আমি উত্তর জানার জন্য অপেক্ষায় রইলাম, অর্থাৎ তোমরা কমেন্টে জানিয়ে দাও এইটি উত্তর কত। যদি আমার এই ট্রিক্সটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।